ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধের জন্য রাশিয়ার বিরুদ্ধে একাধিক নিষেধাজ্ঞা চাপিয়েছে ইউরোপীয় ইউনিয়ন সহ আমেরিকা। আর এবার রাশিয়ান একটি সংস্থার সাথে ভারতের যৌথ উদ্যোগে তৈরি গুজরাটের নায়রা এনার্জি নামে খ্যাত এই জ্বালানি সংস্থাটির উপর ইউরোপীয় ইউনিয়ন স্যাংশনের নির্দেশ দিয়েছে। ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ার উপর একের পর এক স্যাংশন চাপালেও বিশেষ করে এবার জ্বালানি বাণিজ্যের উপর নতুন করে শাস্তিমূলক ব্যবস্থা ঘোষণা করছে, কারণ একটাই, রাশিয়ার অর্থনীতিকে থামিয়ে দেওয়া। তবে তার প্রতিক্রিয়ায় ভারতের বিদেশ মন্ত্রক থেকে জানানো হয়েছে, ভারত কোনো একতরফা নিষেধাজ্ঞার পদক্ষেপে সাড়া দেয় না। গুজরাটের এই নায়রা এনার্জিতে রাশিয়া থেকে তেল আনা হতো এবং তারপরে সেটাকে পরিশুদ্ধ করে ইউরোপীয় ইউনিয়নের কিন্তু অনেকগুলো দেশে রপ্তানি করা হতো। কিন্তু তারপরেও যেহেতু ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ার অর্থনীতির উল্লেখযোগ্য ক্ষতি করতে পারেনি, তাই এবার এই তৈল শোধনাগারের উপরেই নিষেধাজ্ঞা চাপিয়েছে।
নমস্কার, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এভাবেই সহজভাবে ও সংক্ষেপে সঠিক তথ্য পাওয়ার জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন। এরকম আরও টুকরো খবর তথ্যের ভিত্তিতে তৈরি করাই আমাদের একমাত্র উদ্দেশ্য।